জিঙ্কের ঘাটতি ছোট একটা মিনারেল, কিন্তু বড় বিপদ। আপনি কি জানেন আমাদের শরীরের প্রতিটি কোষ, ত্বক, চুল, এমনকি স্বাদ, ঘ্রাণ একটুখানি জিনিসের উপর নির্ভর করে, আর তার নাম হচ্ছে জিঙ্ক। এই ছোট্ট মিনারেলটা আমরা প্রতিদিন খাবার থেকে পাই, কিন্তু শরীরে এর ঘাটতি হলে এমন সব পরিবর্তন হয় যা কিন্তু অনেক সময় আমরা বুঝেই উঠতে পারি না। আজকে আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব জিঙ্কের কাজ কি, এর ঘাটতি বা অভাব হলে শরীরে কি কি সমস্যা হয়, আর কিভাবে খাবার থেকেই আমরা সহজে জিঙ্কের ঘাটতি পূরণ করতে পারি। জিঙ্ক কি, শরীরে এটা কি কাজ করে? জিঙ্ক হচ্ছে এমন একটা মিনারেল যা শরীর নিজে তৈরি করতে পারে না, তাই এটা আমাদেরকে খাবার থেকেই নিতে হয়। বিজ্ঞানীরা বলছেন জিঙ্ক শরীরের 300টা এনজাইমের কাজ ঠিক রাখে, মানে এই একটা উপাদানেই নির্ভর করে রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষত শুকানো, ত্বকের গঠন, চুলের গঠন, স্বাদের অনুভূতি, ঘ্রাণের অনুভূতি, এমনকি হরমোনের ভারসাম্য। তাই জিঙ্কের সামান্য ঘাটতিও শরীরের নানাবিধ সমস্যা তৈরি করতে পারে। এবার আমরা দেখি যে শরীরে জিঙ্কের ঘাটতি হলে বা জিঙ্ক কমে গেলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। চুল পড়া শুরু হয়, কারণ জিঙ্ক চুলের মূল বা গোড়াকে শক্ত রাখে। ত্বক খুব রুক্ষ হয়ে যায়, ফুসকুড়ি ভাব হয়, বিশেষ করে মুখ এবং কনুইয়ের চারপাশে। ক্ষুধামন্দা বা খাবারের স্বাদ কমে যায়, খাবার আগের মতো সুস্বাদু লাগে না। ঘা শুকাতে সময় নেয়, ছোটোখাটো কাটাও সহজে আর শুকাতে চায় না। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, মানে বারবার ঠান্ডা, কাশি আর ইনফেকশন। মুড পরিবর্তন হয় বা মন খারাপ থাকে, কেননা জিঙ্ক মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের কাজেও কিন্তু সাহায্য করে। আর শিশুদের ক্ষেত্রে জিঙ্কের ঘাটতি হলে বৃদ্ধি এবং উচ্চতা বাড়তে দেরি হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHOর হিসাব অনুযায়ী বিশ্বে প্রতি 3 জনের মধ্যে একজনের শরীরে জিঙ্কের ঘাটতি আছে, বিশেষ করে যারা শাকসবজি বেশি খায় কিন্তু প্রাণীজ উৎস কম খায়। কারা বেশি জিঙ্কের ঘাটতির ঝুঁকিতে থাকে? যাদের ডায়েট নিরামিষভোজী, অর্থাৎ যারা ভেজিটেরিয়ান, প্রেগনেন্ট মহিলা বা গর্ভবতী মহিলা, কিংবা যারা ল্যাকটেটিং মাদার আছেন, অথবা যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, ছোট্ট শিশু, তাদের জিঙ্কের ঘাটতি হতে পারে, অথবা যাদের ডায়রিয়ার সমস্যা হয়, হজমের সমস্যা হয়, তাদেরও কিন্তু জিঙ্কের ঘাটতি হতে পারে। কিংবা যাদের লিভার এবং কিডনির সমস্যা আছে তাদের শরীরে জিঙ্কের ঘাটতি হওয়ার ঝুঁকি অনেক বেশি, কারণ এই অবস্থায় জিঙ্ক ঠিকমতো শোষিত হয় না বা অ্যাবজর্পশন হয় না। কোন খাবারে জিঙ্ক পাওয়া যায়? জিঙ্ক আমরা খাবার থেকেই পেতে পারি, ট্যাবলেট লাগে না সবসময়। সবচেয়ে ভালো জিঙ্কের উৎসগুলো হচ্ছে প্রাণীজ উৎস, যেমন মাছ, বিশেষ করে ইলিশ মাছ, রুই মাছ, সার্ডিন মাছ, অথবা মাংস, যেমন মুরগির মাংস, গরুর মাংস অথবা ছাগলের মাংস এবং ডিম। উদ্ভিজ উৎস বা জিঙ্কের প্ল্যান্ট সোর্স হচ্ছে মিষ্টি কুমড়ার বীচি, তিল অথবা সূর্যমুখীর বীজ। এছাড়াও ডাল, ছোলা, মুগ ডাল, গম, ব্রাউন রাইস, কাজু বাদাম, আখরোট, এগুলো থেকেও কিন্তু আপনি জিঙ্ক পেয়ে যাবেন। দুধ এবং দই, এগুলোতেও সামান্য জিঙ্ক থাকে এবং এটা সহজে শোষিত হয়। যদি আপনি ভেজিটেরিয়ান বা নিরামিষভোজী হন তাহলে প্রতিদিন কিছু বাদাম, ডাল, বীজ অথবা দই খেলেও জিঙ্কের ঘাটতি পূরণ হয়। কতটুকু জিঙ্ক দরকার? বিজ্ঞানীরা বলেন যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দিনে মোটামুটিভাবে 11 মিলিগ্রামের মতো জিঙ্ক দরকার। একজন নারীর দরকার 8 মিলিগ্রামের মতো। আর যারা প্রেগনেন্ট অথবা গর্ভবতী কিংবা যে সমস্ত মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাদের মোটামুটিভাবে দিনে 12 মিলিগ্রামের মতো জিঙ্ক প্রয়োজন। এক মুঠো মিষ্টি কুমড়ার বিচি বা এক টুকরা মাছেই দৈনিক প্রয়োজনের প্রায় অর্ধেক জিঙ্ক পাওয়া যায়। তবে অতিরিক্ত না খাওয়াই ভালো, কারণ বেশি জিঙ্কও শরীরে তামা বা কপার শোষণে বাধা দেয়। শরীরে জিঙ্ক ঠিক থাকলে উপকার কি? যখন আপনার শরীরে জিঙ্কের পরিমাণ ঠিক থাকবে তখন আপনি দেখবেন যে আপনার চুল পড়ছে না, আপনার ত্বক বা স্কিন খুব ব্রাইট এবং ফ্রেশ লাগছে, আপনার ক্ষুধাটা ঠিক আছে, আপনার শরীরে যদি কোনো ঘা হয় বা ইনফেকশন হয় সেটা শুকাতে বেশি সময় লাগছে না, নির্দিষ্ট টাইমের মধ্যেই সেটা শুকিয়ে যাচ্ছে, অথবা আপনার মনও কিন্তু ভালো থাকছে। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত পর্যাপ্ত জিঙ্ক পায় তাদের ইনফেকশনের হার কম থাকে, বিশেষ করে সর্দি, কাশি, ভাইরাল ইনফেকশন এসবের হার মোটামুটিভাবে 30% পর্যন্ত কমে যেতে পারে।
জিঙ্ক নিয়ে কিছু ভুল ধারণা। অনেকেই ভাবেন যে জিঙ্ক ট্যাবলেট হিসাবে নিলেই হবে, কিন্তু না। জিঙ্ক আলাদাভাবে বেশি নিলে পেটে ব্যথা, বমি, এমনকি কপারের ঘাটতিও হতে পারে। তাই আগে খাবার থেকেই আপনার শরীরে প্রয়োজনীয় জিঙ্কটি নেওয়ার চেষ্টা করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া জিঙ্ক সাপ্লিমেন্ট নেবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ সেটা হচ্ছে যে জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়ার সাথে সাথে চা কফিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কেননা আপনি যদি জিঙ্ক আছে এরকম খাবারের সাথে সাথে চা কফি খান তখন কিন্তু জিঙ্কটা ঠিকমতো আপনার শরীরে শোষিত হবে না বা অ্যাবজর্পশন হবে না। কাজেই জিঙ্ক সমৃদ্ধ খাবার খেলে তার ঘণ্টাখানেক পরে আপনি চা কফি এই জাতীয় পানীয় পান করার চেষ্টা করবেন। জিঙ্ক একটি ছোট মিনারেল, কিন্তু এর প্রভাব রয়েছে পুরো শরীর জুড়ে। আপনার ত্বক, চুল, হজম, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি মানসিক সুস্থতাও নির্ভর করে জিঙ্কের ওপর। তাই আপনার প্রতিদিনের খাবারে রাখার চেষ্টা করুন মাছ, ডাল, ডিম, মিষ্টি কুমড়ার বীচি, তিল, দই ইত্যাদি। এই সাধারণ খাবারগুলোই আপনার শরীরের ভারসাম্য ঠিক রাখবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে শরীরে জিঙ্ক কতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই জিঙ্কের জন্য কোনোভাবেই আপনার শরীরে ঘাটতি না হয় সেটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। সুস্থ থাকার জন্য আপনার শরীরে জিঙ্কের প্রয়োজন। কাজেই নিজের শরীরের প্রতি একটু যত্নবান হন। আপনি যদি সুস্থ থাকেন আপনার পরিবারের সব সদস্যদেরকেও কিন্তু আপনি সুস্থ রাখতে পারবেন। আর সুস্থতাই হচ্ছে আপনার এবং আপনার পরিবারের আসল সম্পদ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.